ফলাফল প্রকাশ করে নিয়োগের দাবিতে সরব হল ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদের চাকুরি প্রত্যাশীরা। ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ পদের 662 জনকে নিয়োগের জন্য 2022 সালে বিজ্ঞপ্তি জারি করা হয়। পরবর্তী সময় শুরু হয় নিয়োগ প্রক্রিয়া, নেওয়া হয় পরীক্ষা, কিন্তু এখনো ফলাফল প্রকাশ করা হয়নি। তাই চাকরি প্রত্যাশীরা এদিন সরব হলো। এদিন তারা আগরতলার সিটি সেন্টারের সামনে একত্রিত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানায়, অবিলম্বে ফলাফল প্রকাশ করে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। চাকরি প্রত্যাশী এক যুবক জানায়, 2022 সালের ডিসেম্বর মাসে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কথা ছিল, কিন্তু এখনও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি। পরীক্ষা নেওয়া হলেও এখনও মেধা তালিকা প্রকাশ করা হয়নি। তাই সে দাবি জানায়, অবিলম্বে মেধা তালিকা প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন কিছুদিন, ভেরি সুন। কিন্তু আমরা এই 6067 জনের জন্য কত বেকার, কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই।